আসসালামু আলাইকুম। ব্যবসা বাণিজ্য ইসলামের অন্যান্য সাত নির্দেশনা, তারই ব্যাপারে জানব। লিখেছেন মুফতি আবদুল্লাহ আল মামুন আশরাফি। ইসলামের নীতি ও নির্দেশনার আলোকে ব্যবসা বাণিজ্য পরিচালনা করলে একজন ব্যবসায়ী শুধুমাত্র দুনিয়াতেই নয়, পরকালেও লাভবান হবে নিঃসন্দেহে। যারা সততা ও আমানতদারিতার সাথে ব্যবসা বাণিজ্য পরিচালনা করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য পুরস্কারের ঘোষণা দিয়েছেন। আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সত্যবাদী ও বিশ্বস্ত ব্যবসায়ীরা আখেরাতে নবীগণ, সিদ্দিকগণ ও শহীদগণের সঙ্গে থাকবে। সুনানে তিরমিজি বারোশো নয় নম্বর হাদিস। আমি এখানে ব্যবসা বাণিজ্যের ইসলামের সাতটি নির্দেশনা তুলে ধরেছি। এক, ব্যবসায় কারো ক্ষতি করা যাবে না। মানুষের ক্ষতি হয় এমন সব পন্থাকে ইসলাম নিষিদ্ধ করেছে। সুতরাং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এ বিষয়ে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। মানুষের উপকার করা মানসিকতা থাকতে হবে। কারো ক্ষতি যেন না হয় সেদিকে সজাগ থাকতে হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, কারো ক্ষতি করাও যাবে না, নিজেও ক্ষতিগ্রস্ত হওয়া যাবে না। সুনানে ইবনে মাজা তেইশশো একচল্লিশ নম্বর হাদিস। ব্যবসায় গ্রাহকের কাছ থেকে আমরা শুধু লাভ করছি তাই নয়, বরং আমরা তাদের পণ্য ও সেবা প্রদান করছি। যদি আমরা যৌক্তিকভাবে লাভ করি এবং একচেটিয়া ব্যবসা না করি, তবে সমাজের অন্য এক এটি একটি বড় সহায়তা। ভালো জিনিস যৌক্তিক দামে প্রদান করার সমাজের মানুষ সন্তুষ্ট হবে, তাতে মহান আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট হবেন। যখন ব্যবসায়ী ও গ্রাহক উভয় পক্ষে অনুভব করবে আমরা উপকৃত হয়েছি, তখন তাদের মধ্যে হৃদয়তাপূর্ণ সম্পর্ক তৈরি হবে, যা একটি সুগঠিত সমাজের জন্য প্রয়োজন। এতে উভয় পক্ষই পারস্পরিক সহযোগিতা ও সহমর্মিতা সওয়াব পাবে। দুই, ধোঁকা, প্রতারণা ও ফাঁকিবাজি করা যাবে না। কেনা বেচার ক্ষেত্রে মন্দ জিনিস ভালো বলে চালিয়ে দেওয়া, ভালো সঙ্গে মন্দ মিশ্র, ঘাটতি, ধোঁকা দেয় ইত্যাদি সম্পূর্ণ হারাম। বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজারে গিয়ে একজন বিক্রেতার স্তূপকৃত খাদ্যপণ্যের ভেতরে হাত ঢুকিয়ে দেখলেন ভেতরের পণ্য ভেজা বা নিম্নমানের। এই অবস্থা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা কি করলে তুমি? লোকটি বলল, হে আল্লাহর রাসূল, বৃষ্টি পড়ে ভেজে গিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভেজা পণ্য তুমি উপরে রাখলে না কেন? তাহলে ক্রেতারা দেখতে পেত।
যে ধোঁকা দেয় সে আমার উম্মত নয়। সহিহ মুসলিম দুইশো সহিহ মুসলিম একশো দুই নম্বর হাদিস। তিন, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। ইসলামে ব্যবসা বাণিজ্য সহ সব ক্ষেত্রে মিথ্যা নিন্দনীয় ও নিন্দনীয় ও বড় ধরনের অপরাধ। কোনো মুসলমান সত্যের সঙ্গে মিথ্যার সংমিশ্র করতে পারে না, সত্য গোপন করতে পারে না। আল্লাহ তাআলা বলেন, তোমরা সত্যের সঙ্গে অসত্যের মিশ্রণ ঘটাবে না, জেনে শুনে সত্য গোপন করবে না। সূরা বাকারা আয়াত বিয়াল্লিশ। একজন মুমিনের মধ্যে মিথ্যা ও খেয়ানতের দোষ থাকা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। একবার আল্লাহর রাসূলকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করা হলো, একজন মুমিন দুর্বল হওয়া কি স্বাভাবিক? তিনি বললেন, হ্যাঁ, হতে পারে। আবারও জিজ্ঞেস করা হলো, মুমিন কি কৃপণ হতে পারে? বললেন, হ্যাঁ। তারপর জিজ্ঞাসা করা হলো, একজন মুমিন মিথ্যুক হতে পারে? তিনি বললেন, না। চার, ওজনের কম বেশি করা যাবে না। অন্যকে দেওয়ার সময় ওজনে কম দেওয়া আর নেওয়ার সময় বেশি করে নেওয়া জঘন্য অপরাধ। মহান আল্লাহ বলেন, যারা পরিমাপে কম দেয় তাদের জন্য ধ্বংস। যারা লোকেদের কাছ থেকে মেপে নেওয়ার সময় পরিপূর্ণ মাত্রায় গ্রহণ করে আর যখন তাদেরকে মেপে দেওয়ার অথবা ওজন করে দেওয়া তখন কম দেয়। সূরা মুতাফফিফিন এক থেকে তিন নম্বর আয়াত। সুতরাং কেনা বেচার সময় কাউকে দেওয়ার সময় কম দেওয়া যাবে না। আপনি যে কাজটি নিজের জন্য পছন্দ করেন না তা অন্যের জন্য কিভাবে পছন্দ করেন? যখন নিজের জন্যই নেন তখন তো মাপে কম দিলে আপনি পছন্দ করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনারা নিজের জন্য যা ভালোবাসেন তা অন্যের জন্য ভালোবাসার আগ পর্যন্ত ইমানদার হতে পারবেন না। সহিহ বুখারী তেরো নম্বর হাদিস। পাঁচ, পণ্য বিক্রির জন্য মিথ্যা শপথ করা যাবে না। মিথ্যা বলা বা মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করার পরিণতি খুবই ভয়াবহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তিন ব্যক্তির সাথে কোনো ধরনের কথা বলবেন না, তাদের প্রতি ভ্রুক্ষেপও করবেন না, তাদের পবিত্র করবেন না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তাদের একজন হলো ওই ব্যক্তি যে তার ব্যবসার পণ্য মিথ্যা কসম খেয়ে বিক্রি করে। সহিহ মুসলিম একশো ছয় নম্বর হাদিস। অন্য একটি হাদিসে এই দৃষ্টান্ত এভাবে তুলে ধরা হয়েছে, এক ব্যক্তি আসরের পর তার পণ্য সম্পর্কে কসম খেয়ে বলে সে পণ্যটি এত এত মূল্য কিনেছে, তার কথা ক্রেতা বিশ্বাস করে, অথচ সে মিথ্যুক। সুনানে আবু দাউদ তিন হাজার চারশো চুয়াত্তর নম্বর হাদিস।
ছয়, ব্যবসার সাথে সুদ মেশানো যাবে না। সুদ একটি মারাত্মক অপরাধ। সুদ থেকে অবশ্যই দূরে থাকতে হবে। ব্যবসার নামে কোনো প্রকার সুদে জড়িত যাওয়া হওয়া যাবে না। সুদে পরিণত সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, যারা সুদ খায় তারা কেয়ামতের দিন দণ্ডায়মান হবে শয়তানের আসরের মোহবিশিষ্টদের মতো। কারণ তারা বলে ব্যবসায় তো সুদের মতো, অথচ আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে করেছেন হারাম। সূরা বাকারা। আল্লাহ তাআলা আরও বলেন, সুদকে নিশ্চিহ্ন করে এবং দান খয়রাতকে বর্ধিত করে বর্ধিত করেন। সূরা বাকারা দুইশো ছিয়াত্তর নম্বর আয়াত। হাদিসে এসেছে, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদ সুদ গ্রহণকারী, প্রদানকারী এবং হিসাবকারী ও সাক্ষী সকলকেই অভিশাপ দিয়েছেন এবং তিনি বলেন, তারা সকলেই সমান। সহিহ মুসলিম পনেরোশো আটানব্বই নম্বর হাদিস। সাত, মজুদদারি বা সিন্ডিকেট করে দ্রব্যমূল্য বৃদ্ধি করা যাবে না। অনেক অসাধু ব্যবসায়ী মজুদদারি বা সিন্ডিকেট করে দ্রব্যমূল্য বৃদ্ধি করে। এতে মানুষের জীবনযাত্রা ব্যাহত হয় এবং জনসাধারণের ক্ষতিগ্রস্ত হয়। ইসলামে মজুদদারি গর্হিত অপরাধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুধুমাত্র পাপী ব্যক্তিই মজুদদারি করে থাকে। সহিহ মুসলিম ষোলোশো পাঁচ নম্বর হাদিস। জাযাকাল্লাহু খায়ের।